হাকিম বিন হেজাম যদি আল্লাহ তালান থেকে বর্ণিত তিনি বলছেন যে সাল তো রসুল আল্লাহ রসুলের কাছে আমি আমার অভাবের কারণে জিজ্ঞাসা করা হয় আর ভিক্ষা করা চাওয়া হয় এই জন্য ভিক্ষুকে সাইল বল ভিক্ষুক তো তিনি তার অভাবের জন্য একটু স্বভাবটা কিরকম ছিল একটু চাওয়া স্বভাব ছিল খানিকটা চাওয়া ছিল অনেকের আছে অভাব থাকলেই চট করে চেয়ে ফেলবে মানুষের কাছে আর অনেকে আছে মানুষ সম্মান নিয়ে মরে ও যদি না খেয়েও থাকে কাউ কিছু বলবেন আর চাইবো না অনেকে আবার এরকম আছে তো ইনি নবী কাছে চাইলেন বলছেন ফা তাহলে আমাকে দিলেন নবী চাইলেই দিতেন সোমা সাহ তো তারপর আবার চেয়েছেন যে যখন দিলেন তো আবার চাই আবার চেয়েছেন ফাথ আবার দিলেন সোমা সালতু তৃতীয়বার চাই না ফাঁতানি আবার দিলেন চাইতি আছে চাইতি আছে কিছু না কিছু তারপর রসরুল্লাহ বললেন হ্যা হাকিম হাকিম শুনো ইন্না হাজাল হুলুয়া এই যে ধন সম্পদ পয়সা এটা খুব সবুজ হ্যাঁ চাকচিকময় খুব মিষ্টি মজা লাগে পয়সায় খুবই মজা লাগে পয়সা যে প্রাকৃতিকভাবে মানুষকে মজা লাগে এটা পরীক্ষা করার জন্য এক দু বছরের বাচ্চার হাতে একটা টাকা দিও ছো মেরে নিব লাগে দেখেছি আমি পরীক্ষা করেছি ও কিচ্ছু বুঝে না যে এই টাকা একটা কে না দশ টাকা কিছু বুঝে দাও না একশো টাকা কিছু বুঝে দাও তার উপর দিন ছ মেরে নিব লাগে এইটা হচ্ছে নেচার মানুষের জি পয়সা লোভি মানুষ কিন্তু লোভটাকে সংযত রাখতে হবে হালালে সীমিত রাখতে হবে আর খাই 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 করতে হবে না পরিতুষ্টি থাকতে হবে এগুলো হচ্ছে কন্ট্রোল করা নিজেকে আলহামদুলিল্লাহ যা আছে খুব মিষ্টি খুব মজা লাগে পয়সা কিন্তু ফামান বলছেন হবে নাফসেন কিন্তু কেউ যদি নিজের অন্তরের উদার উদারতার সাথে দানশীলতার সাথে আল্লাহ দিয়েছেন দান করব আমাকে আল্লাহ দিয়েছেন আরো কারো কাছে না দেবো মানুষ আমিও খাবো আরো কাউকে খাওয়াবো এই মন মানসিকতা নিয়ে যদি কেউ পয়সা গ্রহণ করে হাসিল করে ভরে কালা ফিয়ে তাহলে আল্লাহ বরকত দিবেন তাতে দেখেন যে খরচ করে আল্লাহ বরকত দেয় আল্লাহ আমাকে দিয়েছেন আমি কুক্ষিগত করে রাখবো না অভাবীদেরকে খব আমার দুর্বল ভাই বোনেরা আছে তাদেরকে মানুষ করবো ইত্যাদি আবার এর বিপরীত অনেকে একটা বয়স যেতে দেবেন না হ্যাঁ আমার পয়সা আমি কেন ওদেরকে মানুষ করবো ওদের জন্য খরচ করবো আছে না নেই আছে বরকত কার হবে যে খরচ করবে সাথে হবে আর যে লোভী হয়ে পয়সার জন্য অত্যন্ত উদ্গ্রীব লোভী লমিও বার এক লোভী বরকত হবে না যে পয়সার পিছনে ছুটবে পয়সা পালাইবে আর যে পয়সার উপরে একটু ভক্তি কম রাখবে পয়সা ওর দিকে ঝুঁকবে এটা হচ্ছে আল্লাহর নীতিমালা ওয়া আসবা ওই ব্যক্তি যেই ব্যক্তি বড় লোভী পয়সার সেই ব্যক্তির উদাহরণ হচ্ছে এমন রোগীর মতো যে খাই কিন্তু পেট ভরে না খেলে তো পেটটা ভরে যায় পেটে তো আর বেশি আঁটবে না কিন্তু মন ভরে না যেটা কি বলা হয় খাই খাই মিটে না খাই খাই মিটে না মন ভরে না ওইরকম সুফলা আরো শুনে রাখো হাকিম ওপরের হাতটা নিচের হাতের চাইছে অনেক ভালো তুমি যদি দিতে পারো এটা অনেক ভালো নেওয়ার চাইতে হাত পাতার চাইতে হাকিম বলছেন সকল তো ইয়া রসুল আল্লাহ এ আল্লাহ রসুল লজ্জা লেগেছে বারবার চেয়ে ফেলেছে আর নবী সাল্লাম তো অল্প শব্দ দেননি চেয়েছে একটা উঠ দেওয়া নিয়ে যাও যাও আরেকবার একবার আর একটা উঠ নিয়ে নাও এইরকম এটা ভাববেন না যে দিয়ে মানে হয়তো এক মুষ্টি দিলেন দশ টাকা দিলেন পাঁচ টাকা দিলেন না আমাদের মতো না চাইতে এসে একটা উঠ ধরিয়ে দিয়ে যাও একটা উঠ নিয়ে যাও চাইতে এসে আবার আর একটা ধরিয়ে দিয়েছে আর ধরে আর একটা উঠ আর তিন তিন বারি একটা লোকের আর কয়টা বাহন লাগে

বেশি লোভ করে ফেলেছি বলছে ইয়া রাসুল আল্লাহ ওয়াল্লাজি বা আসাবিল আল্লাহর কসম করে বলছে যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন লা আর আহাদান বাদ হাত ও ফারেক দুনিয়া আমি যতদিন এই দুনিয়া থেকে বিদায় না নিব না মরব ততদিন পর্যন্ত আপনার সাথে ওয়াদা করছি যে আমি কারো কাছে একটা পয়সাও চাইব না কারো কাছে আমি বিক্ষা করবো না চাইব না সাহায্য চাইবো না অল্লাহ এটা নবী শাসনের তরবিয়ত নমিশা সাল্লামের যে সুশিক্ষা আর এটা হচ্ছে দাওয়াতের বরকত এটা নাম বরকত দেখেন অনেক সময় হয় কি মানুষের দিনদারি তাকওয়া বহেজগারি থাকলে একটা ছোট্ট কথাও মানুষের অন্তরে নেমে যায় হেদায়ত হয়ে গেল কিন্তু যেই ব্যক্তি দাওয়াত দেয় তার যদি দিনদারি তাকওয়াত অভাব থাকে তো কথাতে তাসির থাকে না মেলা বড় বড় আলেম দেখেছি আর বড় বড় বক্তা দেখেছি দিনদারি তাকওয়াতে ত্রুটি থাকার কারণে তাদের দ্বারা মানুষ হেদায়ত হয়নি হেদায়ত হয়নি রেজাল্ট অনেক ভালো ছিল পড়াশোনায় কিন্তু দাওয়াতের ময়দানে নামতে পারেনি অথবা কোনো রকমের বরকত দেখা যায়নি পয়সা হয়েছে কিন্তু দাওয়াতে কোনো তাসির নেই বুঝতে পেরেছেন সুতরাং যদি আপনি চান যে আমি আপনারা একজন দায়ী আপনার গ্রামে কি আপনি দায়ী আর কেউ নেই আপনি সেখানে ওখানে আমিও থাকবো না আরও আপনার চাতে সিনিয়র যে ভাইরা ওরাও থাকবে না আপনি যত ভালো মানুষ হবেন যত নেক নিয়ত রাখবেন তত বেশি আপনার কথাতে তাসির হবে সুপ্রভাব পড়বে তো সুফহান আল্লাহ একটি কথাতে নবীলাম বললেন যে দেখো পয়সা খুব কিন্তু সাদের মজা লাগে আর চাকচিক্যময় কিন্তু লোভ সামলে রাখে পয়সার ক্ষেত্রে তারপরে অবাকর সিদ্দিক রাজি খলিফা হলেন সোয়া দুই বছর থাকলেন ইয়াদু হাকিম বিন হেজাম সবাইকে দিচ্ছেন কারণ অঢেল ধন সম্পদ আসছে খেলাফতে মেলা ধন সম্পদ আসছে যেহাদের ময়দান থেকে আসছে তো আপনার আর তারপরে আরো সব সব খারাজ ট্যাক্স আসছে জিজি আসছে অভাব নাই বেতুল মালে ইসলাম দুনিয়ার উন্নতিতে বাধা নয় বরং দুনিয়ার আসল বরকত ইসলাম আছে এইটা জাহেলরা বুঝে না এইটা যারা সেকুলার তারা বুঝে না দুনিয়ামুখী তারা বুঝে না একজন দিনদার ঠিকই বুঝে মানসিক শান্তি আছে অল্পতে পরিতুষ্টি আছে খুব শান্তি আছে আলহামদুলিল্লাহ আল্লাহ বরকত দান করুন আপনাকে আবাকর সিদ্দিক রাজি আল্লাহ সবাইকে ডাক্তার নিয়ে যাও নিয়ে যাও হাকিমকে বলতেন যে আসো নিয়ে যাও সবাইকে দিচ্ছি কেন তুমি কেন আসো না তুমি কোনো সময় আসো না চাও না নিও না আমি নিব না আমার লাগবে না কিছু অভাব আছে না লাগবে না আমি আদা করেছি আমার নবীর সাথে সাল্লাহ সুম্মাইনা উমার উমার দশ বছর দশ বছরের বেশি সাড়ে দশ বছর ওমর রাজি আল্লাহ তালান্ন তার জামানে আরো খেলাফত ধনী হয়ে গেছে ভাই তুল মালে ধন সম্পদের অভাব নেই অনেক ধন সম্পদ ওমার রাজি আল্লাহ তালা তাকে ডাকতেন ইউ তেহ দেওয়ার জন্য ফাহাবাই আকবাল মিনু সাহেব কোনো কিছু নিতে চাইতেন না অস্বীকার করতেন আমি নেবো আমার লাগবে না আমার লাগবে না যেমন তেমন নয় তোর বিয়েত হ্যাঁ আল্লাহ ফাঁকা আল্লাহ ওমার ওমার রাজিয়া সবাই নিচ্ছে এই লোক নিচ্ছে না এখন আশেপাশে কেউ বিরূপ মন্তব্য করতে পারে আছে না যে দেখো সবাইকে দিচ্ছে কিন্তু এই যে দেখো হাকিমটাকে দেয় না গরিবটাকে দেয় না বলতে পারেনা পারে না গরিবটা গরিব হয়ে গেছে তখন উমার একদিন বলছেন দরবারে ইন উসে দুকুম ইয়ামাশার আল মুসলিমিন হে মুসলিম মহাজির আনসার তোমাদেরকে আমি সাক্ষী রাখছি আল্লাহ হাকিম এই হাকিম বিন হেজাম সম্পর্কে আন্নি আরেজ আলী আলি হাক হাজাল ফাই এ ফাইয়ের অডেল ধন সম্পদ আসছে আর তার যে অধিকার আছে হক আছে প্রাপ্য তা দেওয়ার জন্য বারবার তার সামনে পেশ করছে নিয়ে যাও নিয়ে যাও ফাইয়া বাঁ আখু যাও কিন্তু সে নিতে চায় না অস্বীকার করছে অস্বীকার করছে ভালো করে চেনে না মিনান নাসে সালামিয়ার জাহাকিমন তার মরণ পর্যন্ত আজীবন কোন ব্যক্তির কাছ থেকে একটা পয়সা নেই এটা হচ্ছে কি দাওয়াতের প্রভাব দাওয়াতের প্রতিফলন তো দাওয়াতের প্রতিফলন ব্যক্তি জীবনের উপর পড়বে পরিবার উপর পড়বে সমাজের উপর পড়বে আপনি আপনার বাড়ি থেকে আপনার স্ত্রীকে ঠিক করতে পারবেন না কেন যদি বাঁকা হয়তো আপনার ছেলে কেন ঠিক করতে পারবেন না আর এই শিক্ষ করার বিভিন্ন পন্থা আছে কৌশল আছে কোরআন মহাদিস তো আছেই কোরআন কোরআনে কথা কথাগুলি বিভিন্ন কৌশলে তাদের মগজে ঢুকাবার চেষ্টা করতে হবে তাদের কলবে অন্তরে নেওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের যেন তৌফিক দান করে তো এটি হচ্ছে সালাফদের মানহাজের মূলনীতি একটি বিশ নম্বর সেটা হচ্ছে দাওয়াত এবং শিক্ষার সুপ্রভাব পড়বে কিসের ওপর ব্যক্তি এবং সমাজের উপর আল্লাহ আল্লাহর্বর মধ্যে তৌফিক দান করেন ও সাল্লসলামা মোহাম্মদ ওয়ালা আলহি ওসাহাবিহি আজমাই